আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, পবিত্র রামাদান মাহিনা উপলক্ষে জকিগঞ্জের প্রথম অনলাইন টেলিভিশন জকিগঞ্জ টিভি আপনাদেরকে সুস্থ সংস্কৃতির সুর শোনাতে আয়োজন করেছে শান্তির বাণী অনুষ্ঠান। শান্তির বাণী অনুষ্ঠানে সকলকে স্বাগত জানাচ্ছি আমি আহমদুল হক। আপনারা দেখছেন আজ আমরা জকিগঞ্জ টিভির শান্তির বাণী অনুষ্ঠানে জকিগঞ্জ টিভির স্টুডিওতে আমন্ত্রণ করেছি কণ্ঠশিল্পী দেলওয়ার হোসেনকে। দেলওয়ার হোসেন, কেমন আছো?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ তুমি জকিগঞ্জ টিভির সম্মানিত দর্শকবৃন্দকে কোন সঙ্গীতটি উপহার দিবে?
আজ আমি জকিগঞ্জ টিভির দর্শকবৃন্দকে চিঠি শিরোনামের একটি নাচ শোনাবো। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজা। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজা। আমি থাকবো বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি থাকবো বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজা। কবে আসবে মদিনার পয়গাম, গায়ে বাঁধবো হাজিদের হেরাম। কবে আসবে মদিনার পয়গাম, গায়ে বাঁধবো হাজিদের হেরাম। আমি ঘুরবো মদিনার চারিপাশ, দু চোখে দেখব সবজে গুম্বাদ। আমি ঘুরবো মদিনার চারিপাশ, দু চোখে দেখব সবজে গুম্বাদ। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজা। তৃষ্ণায় কাতর আমারে মন, তৃষ্ণা মিটাবে কূপ জমজম। তৃষ্ণায় কাতর আমারে মন, তৃষ্ণা মিটাবে কূপ জমজম। যে পানি মাখবো আমার সারা গায়, পাখি পৌঁছে দিও রোজা। যে পানি মাখবো আমার সারা গায়, পাখি পৌঁছে দিও রোজা। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজা। আমি থাকবো বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি থাকবো বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজা। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমরা অত্যন্ত চমৎকার একটি সঙ্গীত আমি লিখব চিঠি দেব তোমায় পাখি পৌঁছে দিও রোজায়, এই শিরোনামে চমৎকার সঙ্গীতটি আমরা শুনছিলাম আমাদের আজকের শান্তির বাণী অনুষ্ঠানের অতিথি শিল্পী দেলওয়ার হোসেনের কণ্ঠে। আমরা মোবারকবাদ জানাচ্ছি দেলওয়ার হোসেনকে। প্রিয় দর্শক, শান্তির বাণী অনুষ্ঠানের আজকের পর্ব এতক্ষণ ধরে আমাদের সাথে থেকে উপভোগ করার জন্য সকলকে আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। প্রিয় দর্শক, শান্তির বাণী অনুষ্ঠানের আগামীর পর্ব দেখার জন্য সকলকে আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।
মুক্তি দে আনি শান্তির বাণী।